وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاستقم كما أمرت ومن تاب معك ولا تطغوا إنه بما تعملون بصير. وقال الله تبارك وتعالى: إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও আমার সর্বস্তরের প্রাণপ্রিয় মুসল্লিয়ান কেরাম, আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তাই গুনাহ থেকে বেঁচে চলেছি, কিন্তু রমাদানের পরে গুনাহ করার সুযোগ আছে, আবার সামনে রমাদান আসলে আবার গুনাহ থেকে বাঁচব, এ ধরনের ধারণা বা চিন্তা নিতান্তই ভুল। বরং আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী সারা জীবন ব্যাপী, সারা জীবন ব্যাপী, মাসকেন্দ্রিক নয়, সপ্তাহকেন্দ্রিক নয়, বছর কেন্দ্রিক নয়, বছরের নির্দিষ্ট সুনির্দিষ্ট বিশেষ কোনো রাতের সাথে সীমাবদ্ধ নয়, কোনো দিনের সাথে সীমাবদ্ধ নয়। আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য, ইতাআত, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধ মেনে চলা, এটা সারা জীবনব্যাপী আমাদের উপর আল্লাহ পাক এটাকে ফরজ করেছেন। ইবাদত যেমন ফরজ, গুনাহ থেকে বেঁচে থাকাটাও তেমনইভাবে ফরজ। ইবাদত বন্দেগী যেমন জরুরি, গুনাহ থেকে বাঁচাটাও তেমন জরুরি। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পুরুষের জন্য আদায় করা যেমন জরুরি, নামাজ যথাসময়ে কমপ্লিট করা যেমন জরুরি, গুরুত্বপূর্ণ, ঠিক তেমনিভাবে জীবন আচারে গুনাহ থেকে বাঁচাটাও ঠিক তেমনিভাবে গুরুত্বপূর্ণ। গুনাহের সাথে নেক আমল, নেক আমলের সাথে গুনাহ, দুটি বিষয় একসাথে থাকতে পারে না। যে ব্যক্তি গুনাহ করে, গুনাহে নিমজ্জিত, গুনাহে লিপ্ত, তার নেক আমলের কোনো মূল্য নেই, অর্থাৎ তার নেক আমল তার জীবনে ফলপ্রসূ হবে না। কারণ নেক আমল বা ইবাদত বন্দেগীর উদ্দেশ্যই হলো আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন, আল্লাহ রাব্বুল আলামিনের খুশিকে পাওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা, তার ভালোবাসা অর্জন করা, এটাই তো উদ্দেশ্য জীবনে। তো যদি মুসলমান এবং ইমানদার ব্যক্তির জীবনের উদ্দেশ্য, মুখ্য উদ্দেশ্যই থাকে এটা আল্লাহকে পাওয়া, তো আল্লাহকে গুনাহের সাথে পাওয়া যায় না। এটা একটা মূল নীতির আলোকে মোটা দাগের কথা। গুনাহ করা অবস্থাতে আল্লাহর নৈকট্য, আল্লাহর সাহায্য, আল্লাহর ভালোবাসা এগুলো পাওয়া যায় না। সেটা সফরে হোক, সে নিজের বাড়িতে হোক, মুকিম অবস্থাতে হোক, সফরে হজরে, কোথাও গুনাহের সাথে আল্লাহর সঙ্গ লাভ হয় না। আল্লাহর সঙ্গ লাভ হতে হলে গুনাহ ছাড়তে হবে। আমি রমাদানে গুনাহ ছেড়ে চলেছি, এখন যদি আবার সেই পুরনো গুনাহে আবার ফিরে যাই, তাহলে এটা হবে রমাদানে আমার আমলগুলো কবুল না হওয়ার আলামত এবং সিমটম।
রমজানের কৃত আমলগুলো আমাদের কবুল হওয়ার লক্ষণ কি? রমজানে কৃত আমলগুলো কবুল হওয়ার লক্ষণ হলো সেই আমলগুলোর উপর অবিচল থাকা, দৃঢ়পথ থাকা, দৃঢ় থাকা, ইস্তিকামতের সাথে থাকা, সেই আমলগুলোকে ধরে রাখতে পারা। যে গুনাহ আমি বর্জন করেছি রমাদানে, সেই গুনাহকে বর্জন করেই থাকা। রমজানের পরে যদি আমলে আরও আগ্রহ বাড়ে, আরও বেশি আল্লাহকে পাওয়ার মনোবাসনা এটা আরও বেশি স্ট্রং হয়, শক্তিশালী হয়, তো বুঝতে হবে যে আমার রমজানের আমলগুলো রাব্বুল আলামিন কবুল করেছেন, আমার আমলগুলো আল্লাহর কাছে কবুল হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আমার তাওবা ইস্তেগফারকে কবুল করেছেন। আর যদি এর বিপরীত হয়, রমজানের পরে আবার আমি গুনাহে লিপ্ত হয়ে গেলাম, রমাদানে যেমন আমি যেভাবে জামাতের গুরুত্ব দিয়েছি, এখন সেই গুরুত্ব আমার কাছে নেই। রমাদানে আমি এক ওয়াক্ত নামাজও কাজা করিনি, সবগুলো যথাসময়ে আদায় করেছি। এখন আমার নামাজ কাজা হয়ে যায়, এখন আমার নামাজ ছুটে যাচ্ছে, আমার নামাজ ৫ ওয়াক্ত জায়গাতে আমি ৩ ওয়াক্ত আদায় করছি বা ২ ওয়াক্ত। এভাবে আমার আমলের মধ্যে ত্রুটি সৃষ্টি হয়েছে, অথবা গুনাহের দিকে আবার আমার পদচারণা শুরু হয়েছে গুনাহের রাস্তাতে। তাহলে বুঝতে হবে রমজানে তার কিন্তু আমল, তাওবা, ইস্তেগফার এগুলো আল্লাহর কাছে কবুল হয়নি। কবুল হওয়ার আলামতই হচ্ছে আল্লাহ পাক তাকে সেই কাজের উপরে অটল অবিচল রাখবেন। সে কারণে আল্লাহর কাছে ইস্তেকামত, আল্লাহর কাছে অবিচলতা কামনা করা, ইমানে, আমলে, নেক আমলে, তৌহিদে, সব কিছুতে, ইমানের চর্চাতে আল্লাহর কাছে ইস্তেকামত, দৃঢ়তা, অবিচলতা, এটা আল্লাহর কাছে কামনা করা চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন, যে দোয়া কোরআনে করিম এসছে, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা। আল্লাহ আপনি আমাদের অন্তরে হিদায়াতের আলো দেওয়ার পরে আমাদের অন্তরকে অন্ধকার করে দিয়েন না, আমাদের অন্তরকে এর মধ্যে বক্রতা সৃষ্টি করে দিয়েন না। লা তুজিগ কুলুবানা, আমাদের অন্তরকে হেদায়েতের আলোকোজ্জ্বল পথ থেকে অন্যদিকে ঘুরিয়ে দিয়েন না, আমাদের অন্তরকে হেদায়েতের আলোকোজ্জ্বল পথের দিকেই রাখুন, যেন আমরা আলো পেতে পারি সেখান থেকে। আমাদের অন্তরে ইমান যে আলো জ্বলেছে রমাদানে, আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ এই আলো যেন জ্বলেই থাকে, এই আলো যেন যুগ যুগ ধরে জ্বলতে থাকে, আমার আমৃত্যু, মৃত্যুর আগ পর্যন্ত আমি যেন এই আলোয় আলোকিত হয়েই চলতে পারি, এই আলোয় আলোকিত হয়েই যেন আমি কবরে পৌঁছতে পারি, আল্লাহর কাছে দোয়া করা। ইমানের সাথে মৃত্যুবরণ করার জন্য ৯টি আমল আছে, যে ৯টি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইমানের সাথে মৃত্যুদান করবেন। এটা তো মানুষের জীবনের পরম সৌভাগ্য, ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারা, ইমানের সাথে দুনিয়া থেকে যেতে পারা।
এটা বরং সৌভাগ্যের মৌত, এটা অনেক বড় সৌভাগ্যের বিষয় যে লোকটা ইমানের সাথে চলে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো যে কোন ব্যক্তি সবচেয়ে শ্রেষ্ঠ? আইয়ুন নাসি খায়রুন ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি ভালো, শ্রেষ্ঠকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষের গতিবিধি, আমলের দুর্বলতা উপলব্ধি করে তাকে তার জবাব দিয়েছেন। এমন একটি জবাব দিয়েছেন যে আনতুফারিকাদ দুনিয়া ওয়া লিসানুকা রাতাবুম মিন যিকরিল্লাহ, দুনিয়া থেকে এভাবে যাওয়া যে ব্যক্তি যেতে পারে যে সে দুনিয়া থেকে বিদায় নিল আল্লাহর জিকির করা অবস্থাতে, আল্লাহর জিকিরের সাথে সাথে সে দুনিয়া থেকে তুমি এভাবে বিদায় নাও, তা তুমি হবে শ্রেষ্ঠ ব্যক্তি। তো ইমানের সাথে মৃত্যুবরণ করা, আল্লাহর জিকিরের সাথে যাওয়া মানে ইমানের সাথে যাওয়া। তো যে ব্যক্তি ইমানের সাথে যায় তার জন্য জাহান্নাম হারাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আসছে বুখারী শরীফে, যে ব্যক্তি ইমানের সাথে গেল দুনিয়া থেকে, আল্লাহ তাআলা বলবেন ফেরেশতাকে জাহান্নাম থেকে বের করো তাকে, তাদেরকে যারা ইমানের সাথে দুনিয়া থেকে আসছে, মানে গুনাহের কারণে গ্রেফতার হয়ে গিয়েছে, যে ইমান আছে, আখরিজু মিনান নার, এদেরকে জাহান্নাম থেকে বের করো, যা শাস্তি হওয়ার হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাত দিবেন ইমানের কারণে। ইমানের সাথে মৃত্যুবরণ এটা সৌভাগ্যের মৃত্যু। এই আয়াত যত বেশি পড়া যায় ইমানের সাথে মৃত্যু নসিব হবে। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা, সূরা আলে ইমরানের আয়াত। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ, আল্লাহ আপনি আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করুন। এখানে রহমত দেওয়ার উদ্দেশ্য হলো ইমানি জীবনে অবিচল থাকা, হেদায়েত পাওয়ার পরে হেদায়েতের উপর অটল অবিচল থাকা, দৃঢ়পথ থাকা, এটা হলো এখানে রহমত দ্বারা উদ্দেশ্য। যে আল্লাহ আপনি আমাদেরকে রহমত দান করেন, মানে আমাদেরকে যে ইমান দিয়েছেন, ইমানের যে আলো দিলেন, সেই আলো যেন এটা আমার জন্য স্থায়ী হয়, এই আলো নিয়েই যেন আমি দুনিয়া থেকে বিদায় নিতে পারি। ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমা, আপনার পক্ষ থেকে আপনি আমাকে রহমত দান করুন, কারণ আমি জানি হিদায়াত একমাত্র আপনার হাতে, কোনো মানুষের হাতে হিদায়াত নেই। হিদায়াতের যে আলো, এটা রব্বুল আলামিন তার স্রষ্টা। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আই আল্লাহু খালিকু নূরিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলা আলোর স্রষ্টা। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, পৃথিবীর আসমানের আলো মানে কি? আল্লাহ আলো মানে আল্লাহু খালিকু নূর, আল্লাহ আলোর স্রষ্টা।
আসমান ও জমিনের সমস্ত আলোর স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন, হেদায়েতের আলোর স্রষ্টাও রব্বুল আলামিন। ও আন্নাল্লাহ ইয়াহদি মান ইউরিদ, কোরআনে কারীম বলে আল্লাহ যাকে চান তাকে হেদায়েত দান করেন। তাহলে বোঝা যায় যে হেদায়েত কোনো ব্যক্তির হাতে নেই, কোনো মানুষের হাতে হেদায়েত কারোর জন্য নেই। মানুষ হেদায়েতের ওসিলা হয়, মাধ্যম হয়, জারিয়া হয়, কিন্তু কোনো ব্যক্তি অপর ব্যক্তিকে হেদায়েত দিতে পারে না, কারণ হেদায়েত একমাত্র আল্লাহ তাআলা এর মালিক। মানুষের অন্তরগুলো হাদিসে এসছে আল্লাহর কুদরতি আঙ্গুলের মাঝে। ইন্না কুলুবা বানি আদম বাইনা ইসবাআইনি মিন আসাবির রহমান, রব্বুল আলামিনের কুদরতি আঙ্গুলের মাঝে মানুষের অন্তরগুলো। ইয়াতাসাররাফুহু কাইফা ইয়াশা, এগুলোকে আল্লাহ যেদিকে চান ঘোরান। তো যার অন্তর ইমানের আলোর দিকে ঘোরে, আমলের জজবা তৈরি হয়, আগ্রহ তৈরি হয়, গুনাহের দিকে ঘুরে যায়, শয়তানের পায়রবির দিকে, অনুসরণের দিকে, তো গুনাহ করতেই ভালো লাগে। যার কলবকে আল্লাহ তাআলা ঈমান ও ইসলামের দিকে ঘুরিয়ে দিয়েছেন, যার অন্তরকে আল্লাহ তাআলা ইসলামের জন্য খুলে দিলেন, সে হেদায়েতের উপর প্রতিষ্ঠিত। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম, কোরআনে কারীমে সূরাতুজ জুমারে 23 নম্বর পারাতে আল্লাহ তাআলা বলেছেন, আফামান শারাহাল্লাহ সাদরাহ, যার অন্তরকে আল্লাহ উন্মোচন করে দিলেন, খুলে দিলেন, লিল ইসলাম, ইসলামের জন্য, যে অন্তর ইসলাম ঢুকবে, ইসলামের আলো থাকবে, নূর থাকবে, এমন ব্যক্তি ফাহুয়া আলা নূরিম মির রব্বিহি, তার রবের পক্ষ থেকে হেদায়েতের আলোর উপরে সে প্রতিষ্ঠিত, সে হেদায়েতের উপর আছে। ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ, এই হেদায়েতের আলোটা নষ্ট হয় কিভাবে? এটা নষ্ট হয় আল্লাহর জিকির থেকে গাফিল হয়ে গেলে, আল্লাহর জিকির থেকে উদাসীন হলে এই আল্লাহর প্রদত্ত আলো এটার পাওয়ার কমতে থাকে, এটা নষ্ট হতে থাকে, অন্তর তখন কঠিন হয়। যতদিন অন্তরে হেদায়েতের আলো থাকবে, অন্তর বিগলিত থাকবে, অন্তর আল্লাহমুখী থাকবে। সেটা আল্লাহ কোরআনে কারিমে বলেছেন মুনিবিনা ইলাইহি, আল্লাহমুখী হয়ে যাও, ওই অবস্থা থাকবে। অবশ্যই মুখবিতিন, মুখবিতিনদেরকে আপনি সুসংবাদ প্রদান করুন। কারা মুখবিতিন? মুখবিতিন আল্লাহর ইমানদার, কামিল মমিন, প্রকৃত ইমানদারদের বৈশিষ্ট্য হলো তারা মুখবিত। মুখবিত কাকে বলা হয়? কোরআনে কারীম বলে, সূরাতুল হজ্জের মধ্যে আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যারা যথাসময়ে নামাজ আদায় করে, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, মুখবিতিন তারা, ওই সমস্ত নেককার বান্দারা, তাদের বৈশিষ্ট্য এটা মুখবিত হওয়া, যারা আল্লাহর জিকিরে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে, আল্লাহর জিকিরে মহাব্বতে তাদের লোমগুলো দাঁড়িয়ে যায়, আল্লাহর ভয়, আল্লাহর নাম আসছে, আল্লাহর প্রভাব প্রতিপত্তির কথা শুনলেই সে প্রকম্পিত হয়ে যায়, আল্লাহর ভয় তার ভেতরে আছে, সে আল্লাহর ভয়ে তটস্থ। ওয়াজিলাত কুলুবুহুম ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম ওয়াল মুকিমিস সালাহ, যারা যাপিত জীবনে সবর এবং ধৈর্য তাদের সৌন্দর্য, সবর যাদের সৌন্দর্য, এবং যারা যথাসময়ে নামাজকে কমপ্লিট করে, এরা হচ্ছেন মুখবিত। এমন ব্যক্তিদেরকে নবী আপনি সুসংবাদ প্রদান করুন, জান্নাতের সুসংবাদ, সাফল্যের সুসংবাদ, উত্তীর্ণ হওয়ার খোঁজ খবরই এদেরকে আপনি দান করুন। তো মুখবিত তারা, মানুষের অন্তরগুলো ততদিন হেদায়েতের উপর থাকবে, অন্তরগুলো মুখবিত হবে, আল্লাহমুখী অন্তর হবে। যে আল্লাহর জিকির থেকে গাফিল হবে, আল্লাহর হুকুম বিধান পালন থেকে সরে যাবে, তো গুনাহ এবং শয়তান ভর করবে। আমাইয়া আশু আন যিকরির রহমান, কোরআনে কারীমের সূরা যুখরুফে আল্লাহ বলেন, আমাইয়া আশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান, যে রহমান রহিম আল্লাহ পাকের স্মরণ থেকে, জিকির থেকে, আল্লাহর হুকুম আহকাম পালন থেকে দূরে সরে যায়, তো একজন শয়তানকে আমি তার সঙ্গী বানিয়ে দিই। নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন, উঠতে বসতে 24 ঘন্টা এই শয়তান তার সঙ্গী হয়, তার বন্ধু হয়, এবং এই শয়তান তাকে হাজারো কুপ্ররোচনাতে লিপ্ত করে এরপর তাকে দিয়ে গুনাহ করায়, হেদায়েতের পথ থেকে দূরে সরিয়ে দেয়। কিয়ামতের দিন এই ব্যক্তি বলবে যে, আফসোস করে বলবে, যদি ইয়া লাইতা বাইনি ওয়া বাইনা, তার মাঝে আর আমার মাঝে যদি পশ্চিম এবং পূর্বের দূরত্ব থাকতো দুনিয়াতে, পূর্ব এবং পশ্চিমের যে দূরত্ব, এই পরিমাণ যে দূরত্ব তার মাঝে আর আমার মাঝে দুনিয়ার জীবনে থাকতো, তাহলে আজকে আমি এরকম ক্ষতিগ্রস্ত হতাম না। তাহলে গুনাহ থেকে বাঁচা, ইমানের আলোর উপর প্রতিষ্ঠিত থাকা, অবিচল থাকা, এটা পূর্ণাঙ্গ ইমানের আলামত এবং এটা প্রকৃত ইমানদারদের বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছিলাম যে হেদায়েত আল্লাহর হাতে, কোনো মানুষ যেন এটা মনে না করে যে হেদায়েত মানুষের হাতে। মানুষের নেককারের সান্নিধ্যে এবং তার সাহচর্যে গেলে মানুষের মধ্যে মানুষ প্রভাবিত হয়, নেক প্রভাবে প্রভাবিত হয়, কিন্তু হেদায়েত আল্লাহ পাক দান করেন। আর যারা নেককারদের সান্নিধ্য গ্রহণ করে, তাদের সাথে উঠা বসা করে, তাদের নেক প্রভাবে আল্লাহ পাক তাকে হেদায়েতের পথে উঠিয়ে দেন। সে কারণে এই আয়াতে কারিমা আল্লাহ বলছেন যে আমাদেরকে শিখিয়েছেন যে।